কর্ম করে খেতে হয় তাহলে আমাকে দাও, অন্য কোনো কাজ দাও, আমি কাজ করে খাবো, সমস্যা নেই। কিন্তু তবুও আমি আমার দেহ নিয়ে আমি খেলা করতে দিতে পারবো না। কিন্তু তারা এক কথায় যদি কাজ করতে হয় তাহলে এই কাজই করতে হবে, বাইরে যেতে পারবে না। কারণ আমাদের একটা ফ্যামিলি স্ট্যাটাস আছে, আমরা বড় লোক, আমাদের বাড়ির বউ মাসে অন্য জায়গায় যা কাজ করবে বা রাস্তায় গিয়ে হাঁটাহাঁটি করবে, কাজ করবে, এটা আমার ফ্যাম সমাজে মানবে না। তো তোমার যদি করতে হয় এই ব্যবসাই করতে হবে। তো আমি তাকে আর কিছুই বলতে পারলাম না। আমি মানে হতদন্ত হয়ে গেছি যে কি বলে এসব, আমি আর আমার বাবা মা আমাকে কি দেখে বিয়ে দিল, কার কাছে দিল, আমি এখন কিভাবে মুখ দেখাবো সমাজে, আমি কিভাবে আমি বাবা মাকে বলবো, আমার আমার এই ঘটনার কথা আমি কাউকে বলতে পারবো না। তখন তারা কি করলো, একে একে চার পাঁচজন বন্ধু একে একে আসলো, আমাকে ব্যবহার করলো। আমি সহ্য করতে না পারলেও এখন সহ্য করে নিচ্ছি, কি করব। মানে আমার স্বামী আমাকে যদি বের করে দেয় তাহলে আমার বাবা মা মুখ দেখাতে পারবে না, আর এসব কথা আমি কাউকে বলতেও পারবো না। আর যদি তার বাবা মারে বলি তার বাবা মাও বিশ্বাস যাবে না, কারণ তার ছেলে, ছেলের কথাই তো মানবে, তাই না, আমার কথা কি মানবে? তো এরকম করে গেছে। যাওয়ার পরে এখন দেখি যে প্রতিদিনই তিনজন চারজন পাঁচজন এরকম করে বাসায় নিয়ে আসে, আর এইভাবে আমাকে ইউজ করে, আর সে ওখান থেকে টাকা ইনকাম করে। প্রথম ভাবছিলাম যে প্রথম যে যারা আসলো ওরা ওর বন্ধু, কিন্তু না, ওরা শুধু এসবের জন্যই আসছে, টাকা দিবে, টাকা দিয়ে ব্যবসা করবে। তার মানে আমার স্বামী আমাকে দিয়ে দেহ ব্যবসা করায় টাকার বিনিময়ে। তারা এত বড় লোক, তাদের কিন্তু টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, তারপরও তার স্ত্রীকে দিয়ে সেটা কিভাবে পারলো, কিভাবে সম্ভব? আমি এটা ভাবতে ভাবতেই আমি অসুস্থ হয়ে পড়ছি। আমি যখন অসুস্থ হয়ে পড়ছি আমাকে ইমিডিয়েটলি হসপিটালে নেওয়া হলো, ডক্টর দেখালো, কিন্তু সে আমাকে একটা কথা বললো যে এই কথা যেন বাইরে আর কারোর কানে না যায়। ধুমধাম করে বাবা মা বিয়ে দিল, আর শেষে কিনা হইলাম আমি একজন দেহ ব্যবসায়ী। আজকে এই গল্পটাই আপনাদের মাঝে তুলে ধরবো। আমি রত্না, বাড়ি কুমিল্লা। কুমিল্লা থেকেই ভাইয়াদের সাথে আমার যোগাযোগ হয়েছে, ওখান থেকেই আমি আপনাদের সাথে কথা বলার জন্য, আমার কিছু জীবনের গল্প শেয়ার করার জন্য আপনাদের এখানে আসছি। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না যে আমি জীবনের গল্পে কি বলে গেলাম। তো আমার বাবা মা আমাকে ভালো একটা ছেলে দেখে, খুব সুন্দর একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিল। আমি খুব আনন্দে আছি।
মেয়ে বিয়ে হয়েছে, বাবা মা অনেক খুশি, বড়লোক বাড়ির ছেলে, তো খুবই খুশি আমি। তো বিয়ে হওয়ার পর শ্বশুর শাশুড়ি সবাই ভালো, সবাই খুবই ভালো, তারা সবাই আমাকে খুবই পছন্দ করছে, খুবই ভালোবাসে। তো এরকম মানে কিছুদিন কাটার পরে, তাও পনেরো দিন বিশ দিন এরকম কাটার পরে হঠাৎ করে দেখি যে আমার হাজব্যান্ড তার কিছু বন্ধু বান্ধব নিয়ে আসছে বাসায়। যাক ভালো, খুব সুন্দর, খুব সুন্দর বাসায় বন্ধু বান্ধব নিয়ে আসছে। তো আমি চা কফি করে দিলাম, তারা সবাই চা কফি খাইলো, গল্প আড্ডা করতেছে। এর ভিতরে আমার হাজব্যান্ড আমাকে রুমে ডেকে নিয়ে বলল যে তুমি এক কাজ করো, মেকআপ নেওয়া মুখে। তো আমি বললাম হঠাৎ কেন? আছে দরকার আছে, মেকআপ না, সুন্দর করে সাজুগুজু করো, ওয়েস্টার্ন ড্রেস পরো। আমি বললাম তোমার বন্ধু বান্ধব এখানে এখন এসব পরে কোথায় যাব, তারা না থাকতো না হয় এক কথা। আছে তোমার সাথে অনেক রোমান্স করবো আজকে, অনেক আনন্দ করবো, সমস্যা না, ওরা আছে, ওরা ওদের রুমে থাকবে। তা আমি তো হাসতে হাসতে খুশিতে খুশিতে মেকআপ নিলাম, সুন্দরভাবে সাজুগুজু করে তার জন্য ওয়েস্টার্ন ড্রেস পরে রুমে বসে আছি। এর মধ্যে হঠাৎ করে দেখি তার দুইজন বন্ধু আমার রুমে চলে আসছে। আমি তো মানে লজ্জায় আমি কি বলবো আমি দিশা পাচ্ছি না। তা আমি বললাম ভাই আপনারা এখানে, উনি তো রুমে নাই, উনি তো আপনাদের ওখানে গেছে। তো বললো যে হ্যাঁ ঠিক আছে ভাবি আমি জানি, তো আপনার সাথে কিছু কথা বলবো। আমি বললাম কি কথা বলবেন বলেন, কিন্তু এখন আমি এভাবে বসে আছি। না সমস্যা নাই, এটা তো আমাদের জন্যই। আমি মানে এটা আপনাদের জন্য কি বলতেছেন, কোনটা আপনাদের জন্য? তো বললো যে দেখেন ভাবি আপনি যে সাজুগুজু করছেন, ওয়েস্টার্ন ড্রেস পরছেন, এগুলা তো আমাদের জন্যই হয়েছে। আমাকে মানে কি এইসবের, আমি তো কথা মানে কিছু বুঝতেছি না। বলছে যে আমি সব বুঝিয়ে বলতেছি, আপনি শুনান। আপনাকে মেকআপ করানো হয়েছে, ওয়েস্টার্ন পরানো হয়েছে, কারণ আপনারে আমাদের কাছে আজকের আমাদের সাথে আপনার রাত কাটাতে হবে। আমি কেন, আমি আমি পারবো না, এটা আমার দ্বারা সম্ভব না, এটা কি বলতেছেন আপনি, আমি কিন্তু ওনার কাছে বলে দেব। পরে ওনাকে ডাক দিছি, উনি আসছে, আমার হাজবেন্ড আসছে। আমি বললাম এসব কি বলতেছে আপনার বন্ধু, এগুলা কি আপনার বন্ধুরা আপনি এখান থেকে চলে যেতে বলুন। পরে বললো যে দেখো আমি এর আগেও দুইটা বিয়ে করছি, আর আমার ওই দুই বউ দিয়ে আমি এসবই করাইছি, এটা আমার একটা ব্যবসা।
তাই আমি বললাম, তুমি আমার সাথে কিভাবে পারলা? তুমি তো জানো আমাদের তেমন একটা আর্থিক অবস্থা নাই, আমি আর এই অবস্থা হলে আমি কোথায় যাব? তোমার কাছে অনেক আশা করে আমার বাবা মা বিয়ে দিছে, আমি তোমাকে নিয়ে ভালো আছি, সুখে আছি, তুমিও তো খুব সুখে আছো, তাহলে হঠাৎ কি এমন হলো? পরে বললো সবই ঠিক আছে, কিন্তু আমার সংসার করতে হলে তোমার তোমার আমি আমি যা বলবো তাই করতে হবে। কিন্তু মানে কি, আমি আমি এসব পারবো না। না পারলে তাহলে তুমি এ বাড়ি থেকে বের হয়ে যাও, তোমাকে আর এ বাড়ি করতে কোনো জায়গা দেওয়া হবে না। কেন? তুমি তো আমাকে বিয়ে করছো, তুমি আমার স্বামী। হ্যাঁ আমি তোমার স্বামী, কিন্তু আমি তোমাকে নিয়ে সংসার করতে পারবো না। আর যে সংসার করতে হয় তোমার কর্ম করে খেতে হবে। আমি ঠিক আছে, যদি কর্ম করে খেতে হয় তাহলে আমাকে দাও অন্য কোনো কাজ দাও, আমি কাজ করে খাবো, সমস্যা নেই, কিন্তু তবু আমি আমার দেহ নিয়ে আমি খেলা করতে দিতে পারবো না। কিন্তু তারা এক কথায় যদি কাজ করতে হয় তাহলে এই কাজই করতে হবে, বাইরে যেতে পারবে না, কারণ আমাদের একটা ফ্যামিলি স্ট্যাটাস আছে, আমরা বড় লোক, আমাদের বাড়ির বউ মাসে অন্য জায়গায় যা কাজ করবে, বা রাস্তায় গিয়ে হাঁটাহাঁটি করবে, কাজ করবে, এটা আমার ফ্যাম সমাজে মানবে না। তো তোমার যদি করতে হয় এই ব্যবসাই করতে হবে। তো আমি তাকে আর কিছুই বলতে পারলাম না, আমি মানে হতদন্ত হয়ে গেছি যে কি বলে এসব, আমি আর আমার বাবা মা আমাকে কি দেখে বিয়ে দিল, কার কাছে দিল, আমি এখন কিভাবে মুখ দেখাবো সমাজে, আমি কিভাবে আমি বাবা মাকে বলবো, আমার আমার এই ঘটনার কথা আমি কাউকে বলতে পারবো না। তখন তারা কি করলো, একে একে চার পাঁচজন বন্ধু একে একে আসলো, আমাকে ব্যবহার করলো। আমি সহ্য করতে না পারলেও এখন সহ্য করে নিচ্ছি, কি করব। মানে আমার স্বামী আমাকে যদি বের করে দেয় তাহলে আমার বাবা মা মুখ দেখাতে পারবে না, আর এসব কথা আমি কাউকে বলতেও পারবো না। আর যদি তার বাবা মারে বলি তার বাবা মাও বিশ্বাস যাবে না, কারণ তার ছেলে, ছেলের কথাই তো মানবে, তাই না, আমার কথা কি মানবে? তো এরকম করে গেছে। যাওয়ার পরে এখন দেখি যে প্রতিদিনই তিনজন চারজন পাঁচজন এরকম করে বাসায় নিয়ে আসে, আর এইভাবে আমাকে ইউজ করে, আর সে ওখান থেকে টাকা ইনকাম করে। প্রথম ভাবছিলাম যে প্রথম যে যারা আসলো ওরা ওর বন্ধু, কিন্তু না, ওরা শুধু এসবের জন্যই আসছে, টাকা দিবে, টাকা দিয়ে ব্যবসা করবে। তার মানে আমার স্বামী আমাকে দিয়ে দেহ ব্যবসা করায় টাকার বিনিময়ে। তারা এত বড় লোক, তাদের কিন্তু টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, তারপরও তার স্ত্রীকে দিয়ে সেটা কিভাবে পারলো, কিভাবে সম্ভব? আমি এটা ভাবতে ভাবতেই আমি অসুস্থ হয়ে পড়ছি। আমি যখন অসুস্থ হয়ে পড়ছি আমাকে ইমিডিয়েটলি হসপিটালে নেওয়া হলো, ডক্টর দেখালো, কিন্তু সে আমাকে একটা কথা বললো যে এই কথা যেন বাইরে আর কারোর কানে না যায়। তো আমাকে যখন সব পরীক্ষা করানো হলো, পরীক্ষার মধ্যে এটা ধরাও পড়ছে, কিন্তু আমি স্বামীর কথা বলতে পারি নাই। আমি তখন একটা কথাই বলছি যে একদিন আমাকে জোর জবরদস্তি করে রাস্তায় একটা ছেলে, কয়টা ছেলে আমার সাথে এরকমটা করছে বাধ্য হয়ে, তো সেটারই ইয়ে আপনার এখানে ধরা পড়ছে।
তো সেজন্য আর কোনো কথা বলে নাই। তবে ডক্টর ওষুধ পানি দিয়ে দিয়েছে, বাসায় গেছি। বাসায় যাওয়ার আবার কিছুদিন পরে আবারও সে একই কাজ শুরু করলো। আমি তাকে বললাম যে দেখো আমি এটা সম্ভব না আমার পক্ষে, আমি আমি আর পারতেছি না, আমার আমি কিছুতেই এটা পারবো না, তুমি বোঝার চেষ্টা করো। আমার স্বামীর আমি অনেকভাবে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু আমার স্বামী বুঝলো না। কারণ আমার স্বামী শুধুমাত্র টাকা চেনে। সে আমার আগেও আরো দুইটা বিয়ে করেছে, আর সব মেয়েদের সাথে সে একই রকমই কাজ করেছে, আর সে একই কাজটা আমার সাথেও করেছে। তখন থেকে আমি হয়ে গেলাম একজন দেহ ব্যবসা, আর আমার স্বামী একজন দেহ ব্যবসায়ী। সে এটাই তার ব্যবসা, এটাই তার চাকরি। আগে শুনছিলাম সে ব্যবসা করে, সে কিসের ব্যবসা করে সেটা আমার ফ্যামিলি কারোর কাছে বলে নাই, কিন্তু এটাই যে সেই ব্যবসা আমি সেটা বুঝতে পারিনি, বুঝতে অনেকটা দেরি হয়ে গেছে। তখন আর আমার কিছু করার ছিল না। এখন আর আমার একজনের দিয়ে পোষায় না। যখন আমার স্বামী আমার কাছে আসে তখন আর আমার স্বামীর জিনিস আমার ভালো লাগে না, কারণ এক একজনের এক এক রকম। এখন আমার স্বামীরটা আমার আর ভালো লাগে না, এখন আমার অন্য জনেরটা না হলে আমি থাকতে পারি না, আমি আমার খুব কষ্ট হয়। তো সবাইকে একটা কথাই বলবো, যাই করেন যেটাই করেন, অন্তত সবাইকে যেখানেই বিয়ে করেন অন্তত একটু জেনে বুঝে সবকিছু যাচাই করে সে আদৌ কোন ব্যবসা করে, কি চাকরি করে, ছেলে ভালো কিনা, তার গ্রামে কেমন, তার তার বন্ধু বান্ধবের কাছে কেমন, সবার কাছে যাচাই বাছাই করে তারপর নিজের মেয়েকে বিয়ে দিবেন। তারপরে বোন তোমরা বিয়ে করো, তার আগে তোমরা এরকম কাজটা করো না। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার গল্পটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।